আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, তিনশো আটত্রিশটি পদে বাংলাদেশ রেলওয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা জুনের তেরো তারিখে প্রকাশ করা হয়েছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে কিন্তু একটি আপডেট bangladesh railway কর্তৃপক্ষ কিন্তু অবশেষে প্রকাশ করেছে। আর বন্ধুরা, নিত্য নতুন সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও সবার আগে পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। বাংলাদেশের চলমান পরিস্থিতির কারণে কিন্তু এই আবেদন প্রক্রিয়া কিন্তু বন্ধ করে রাখা হয়েছিল, আর অনেক মানুষই কিন্তু আবেদন করতে পারে নাই, যার জন্য কিন্তু এই বাংলাদেশ রেলওয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা তেরোই জুন প্রকাশ করা হয়েছিল তিনশো আটত্রিশটি পদের, সেই নিয়োগ বিজ্ঞপ্তির বন্ধুরা আবেদনের সময় কিন্তু বৃদ্ধি করা হয়েছে। আগে কিন্তু বন্ধুরা আবেদনের ডেট ছিল আটই আগস্ট বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আবেদন করা যেত, আর এখন কিন্তু বন্ধুরা আপডেট করে আবেদনটি করা যাবে আগামী আটাশে আগস্ট বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা আবেদনের সময়সীমা কিন্তু বিশ দিন বাড়িয়ে দেওয়া হয়েছে। তো যারা বাংলাদেশ রেলওয়ের এই নিয়োগে আবেদন করতে চান তারা কিন্তু অবশ্যই এই আঠাশ তারিখের ভিতরে কিন্তু আবেদন করে নেবেন। তো এখানে কিন্তু বন্ধুরা এই চারটি পদে কিন্তু এই রেলওয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল। এক নম্বরে ছিল ট্রেন এক্সামিনার, এখানে পাঁচচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। দুই নম্বরে ছিল ট্রেন কন্ট্রোলার, এখানে সাতাশ জন লোক নিয়োগ করা হবে। এবং তিন নম্বরে ছিল ট্রাফিক অ্যাপ্রেন্টিস, এখানে আঠারো জন লোক নিয়োগ করা হবে। আর চার নম্বরে ছিল ট্রেড অ্যাপ্রেন্টিস, এখানে দুশো আটচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। আর এখানে কিন্তু বন্ধুরা একজন প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এই চারটি পদের ক্ষেত্রেই। আর এই চার নম্বর পদে কিন্তু বন্ধুরা এসএসসি পাশে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর এই প্রত্যেকটি পদে কিন্তু বন্ধুরা সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। তো যারা এই রেলওয়েতে আবেদন করেছিলেন না তারা কিন্তু আগামী তারা কিন্তু এই আঠাশে আগস্ট বিকাল পাঁচটার মধ্যে কিন্তু আপনারা আবেদন করে নেবেন। তো বন্ধুরা এই রেলওয়ের বিষয়ে আমি যে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটি তৈরি করেছিলাম সেই ভিডিওটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো কারো যদি বন্ধুরা কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন দরকার হয়, প্রত্যেকটি সাজেশনের মূল্যই কিন্তু বন্ধুরা একশো টাকা। তো যারা সাজেশনটি নিতে চান তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।